হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ ফের এসে গেছে একটা ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।
আরে কাকা যে কি ব্যাপার, সেই পায়খানা জায়গায় বসে আছো, বিড়ি লাগবে নাকি? এই পকেটে কি গো?
আরে আর বলিনিস, তোদের একটা বিড়ি চেয়ে আমি বহুত বড় ভুল করেছিলাম না আগের বারে। ওইখানে আমি নিয়ত করে নিয়েছি এই জায়গায় সবাই পায়খানা করে, বিড়ি ঘরে যারা পায়খানা করে তারা বিড়ি ছাড়া পায়খানা করতে পারে না। ওইখানে বিড়ি দিশলাইলে ঘুরতেছে, এই দেখ তাদের খানকে দেবো একটা করে বিড়ি, যাও পায়খানায় যাও, কারণ কেউ না নেশাখোররা না বিড়ি ছাড়া পায়খানা না করতে পারে, ঠিক আছে? সেই জন্য আমি স্কিম করেছি যে সবাইকে বিড়ি আর দিশলাই দেবো, যাও পায়খানা করে নিশ্চিন্তে। তোর দিয়ে একটা বিড়ি খেয়ে আমি বহুত বড় ভুল করেছিলাম, তুই আমাকে কামান দিয়ে উড়িয়ে দিয়ে বলেছিলিস, তোর দিয়ে আমি বিড়ি কোনোদিন চাইবো নি, ঠিক আছে? আমি এক বলি, আমি ওই জন্য এখানে বসে আছি বিড়ি দিশলাই নিয়ে, যে যে যাবে যদি বলে কাকা একটা বিড়ি দাও নিয়ে যাও, ঠিক আছে?
হুম,
নেশা করে না অভাব পড়ে, ওই কারণে এই বিড়ি দিশলাই নিয়ে আমি পকেটে করে নিয়ে ঘুরতেছি, ঠিক আছে? তোর দিয়ে আমি আর কোনোদিন বিড়ি চাইবো না, আমার বড় বড় ভুল হয়েছে, যা তুই।
তাহলে এক কাজ করো কাকা, মিস্টেক তো একটা হয়ে গেছে, বিড়ি দাও পায়খানা করে আসি।
না না তোকে আমি বিড়ি দেবো নি, এইটা বিড়ি খদ্দের জন্য আমি কিনেছি। তোকে বিড়ি দিয়ে আমার লস, কারণ তুই আমাকে আগেরবারে ফেসিয়েছিস, তুই আমাকে বলছিলি গুলি করে উড়িয়ে দেবো, সেই রাগটা আমার আছে, ঠিক আছে? আমি তোকে বিড়ি দেবো নি।
আমারও তো পায়খানা যেতে গেলে বিড়ি লাগে কাকা।
রে এ যা করছে ছ্যাঁচড়া, মনে হচ্ছে এক একটা বিড়ি দিতেই হবে, খুব ছ্যাঁচড়া। তো ঠিক আছে লে, তুই আমার ভাইপো হস, কাকা হয়ে তোকে বিড়ি দেবো আমার খুব খারাপই লাগতেছে, যা তুই একটা বিড়ি খা তাহলে, ঠিক আছে?
আরে খারাপ খারাপ ছেড়ে দাও।
কাউকে বলবি নি, আমি তোকে, তুই আমার তোমার ভাইপো হস, ঠিক আছে? কাউকে বলবি নি, ঠিক আছে? কাকা বিড়ি দিয়েছে, হ্যাঁ, কারণ আমার আমার তাহলে পেটিশন চলে যাবে, ঠিক আছে?
না না, এসব কথা বলে বিড়ির কথা বলা যায় লোকে কি? ঠিক আছে, না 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 না,
হ্যাঁ, কাউকে বলবি না একদম, ব্যাস। তাড়াতাড়ি দিশলাইটা দে, বিড়ি খদ্দের অসুবিধা হবে, তুই দিশলাই নিয়ে চলে যাবি কোথায় দৌড়ে?
আর ধরো না, বিড়িটা ধরো না।
না না তোকে আমি ধরে রাখি, তুই দিশলাই নিয়ে আগেবারে দৌড়ে পেলিয়ে গেছিস আমার। এই রে কাঠিগুলো খালি নষ্ট করতে চাইছে। হ্যাঁ তোকে আমি ধরে রাখি, দে আমার দিশলাই দে, বিড়ি খদ্দের অভাবে পড়ে যাবে। আরে আরে বিড়ি দিশলাইটা আমি
বলছে নাকি
ভক্ত সব, সব ভক্ত,
কিনেছি যাতে কারণ না পায়খানা করতে অসুবিধা হয়, সেই জায়গাতে আমি বসে আছি।
সব ভক্ত।
আমি একজনদের বিড়ি খেয়ে আমার ভাই প্রতি আমি খুব ফেসে গেছিলাম, ঠিক আছে?
হয় না।
ওই জন্য বিড়ি দিশলাই আমি কিনেছি। যারা পায়খানা করতে আসবে যদি বলে বিড়ি নেই, বলো আমার দিলে কম, ঠিক আছে? কারণ পায়খানা তাহলে ভালো করে হয়, কারণ বিড়ি খোররা জানে ভালো করে যে একটা বিড়ি না খেলে ভালো করে পায়খানা, মানে সেই জন্যেই আমি কিনে দেয়া।
পায়খানা শেষ হলো নি, বিড়ি শেষ হয়ে গেল। দেখি কাকা আছে নাকি, একটা বিড়ি খেয়ে দেখি। পানিও ভর্তি করা হয়ে গেল, পোঁতও চুচাতে হবে। ও কাকা, পায়খানা শেষ হয়নি, একটা বিড়ি শেষ, পায়খানা শেষ হয়নি, বিড়ি শেষ হয়ে গেছে, একটা দিবে নাকি?
আরে তোকে একটা বিড়ি দিয়েছি, দুটো বিড়ি মাত্র আছে দেখ। আর লোক পায়খানা করতে এলে কাকা দুবো খুঁজে বেড়া খালি হাতে ছাড়া বেড়া, খালি আমার বিড়ি গুলো নিয়ে ধ্বংস করতেছে। নিশা বাপের পয়সা কিনে খাবি বে, যা বলা বিড়ির পিচাস।